আমি একটা স্টক করার একটা আইটেম দেখাচ্ছি, যেটা আমরা আদা, প্রতিদিন আমাদের রান্নায় আদা লাগে, ঠিক আছে? এবার প্রতিদিন আদা বাটতে সবারই শর্ট ওয়েতে কীভাবে রান্নাঘরে কম সময় থেকে রান্না করা যায় সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। এবার আদা, প্রতিদিন আমাদের আদা বাটতে হয়। যদি এই আদা 100 গ্রাম আদাকে যদি আমি বেটে রেখে দিই, চপিং করে রেখে দিই, তাহলে এটা আমার মোটামুটি 1 থেকে 2 সপ্তাহ যাবে। কিন্তু সেটা রাখার অনেক প্রসেস আছে। কীভাবে আমি আদাটা ফ্রিজে স্টোর করে রাখি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবার এটা হচ্ছে 100 গ্রাম পরিমাণে আদা। এবার 100 গ্রাম পরিমাণে আদা এরম ছুলে নিয়ে এরমভাবে পিস পিস করে ছোটো ছোটো করে বানাতে হবে। বানিয়ে নিয়ে এবার যে চপিং মেশিন আছে, চপার মেশিন, নিশ্চয়ই বাজারে কিনতে পাওয়া যায়, দেখবেন 600, সেই এই মেশিনটা ভালো করে ধুয়ে এবং 100 গ্রাম আদাকে পুরোটা দেওয়া চলবে না, অর্ধেকটা আমি প্রথমে দেব। দিয়ে এবার এটাকে আটকে দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। তো খুলে দেখবো, একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা, অনেকটা হয়েছে, কিন্তু আরেকটু হবে। পুরো একদম কচিটা মোলাম করে নেবো, একটু ইয়ের মতো আছে, দানা দানা মতো আছে। নেই, পুরো মোলাম করার দরকার নেই। এই আদা আপনি এটা এই যতটা আদা, এটা হচ্ছে 50 গ্রাম আদা এখানে দিয়েছি। এই আদাটা একটা টিন বক্সের মধ্যে সুন্দর করে আটকে রাখতে হবে। আর যখন রান্না করতে হবে তখন যেদিন যেটা রান্না করব এক সকাল এক মানে একবারে বার করে নিয়ে, আমরা তো রান্না একসাথেই করি, বারে বারে তো আর করি না, দিনের মধ্যে যতগুলো আইটেম করি একবারেই করে ফেলি, ততটা পরিমাণে আদা বার করে নিয়ে বাকিটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিতে হবে। যদি বাইরে রাখা হয় বেশিক্ষণ তাহলে হয়তো নষ্ট হতে পারে, কিন্তু আমি এইভাবে দিনের পর দিন করছি, দীর্ঘ 15-16 বছর ধরে করছি, আমার এই আদা বাটাটা ভালোই থাকে। আর যদি মিক্সারে বাটেন তখন ওই বাটা কিন্তু ভালো থাকে না, ওই বাটা প্যাচ প্যাচ করে আর বেশি মিহি হয়ে যায়, ওই বাটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই বাটা আমি দেখছি ওইটা নষ্ট হয়ে যায় বলে রোজ আমার আদা বাটতে হবে। এটা আমাদের রান্না করতে গেলে রোজ যদি একটু বাটাবাটি করি, বা আদা বাটা এমন, আদা একটা এমনই জিনিস প্রতিদিনই আমাদের রান্নায় লাগে। সুতরাং আমি যদি এইভাবে স্টোর করে রাখি তাহলে আমার সময় অনেকটা সাশ্রয় হয়, আর রান্নাঘরে আমাকে এতক্ষণ গরমে রান্না করতে হয় না। এবার আর বাকি যেটুকু আদা ছিল, আর 50 গ্রাম আদা বাকিটা আমি এখানে আবার দিয়ে দেবো।
দিয়ে দিয়ে এটা বুঝবে না কেউ। দেখুন বন্ধুরা, আরও 50 গ্রাম আদা বাটা হয়ে গেছে। এবার আমি একটা আলাদা একটা কন্টেনারে এটা স্টক করে রাখবো। এর মধ্যে তেল, লবণ কিছুই দিতে হবে না। এইভাবেই 7 দিন ধরে নিন, প্রায় 7 দিনের বেশি আইটেম বুঝে হয়। আমি যেভাবে আইটেম করি, ডেলি দুটো করে আইটেম আমার আদা লাগে, তার জন্য আমার 7 দিন মতো আমার চলে যায়। 100 গ্রাম আদা 7 দিন চলে যায়। আর ডেলি অল্প অল্প করে আদা বাটা, আমাদের যে কোনো মানুষের আমরা যে রান্না করি, আমাদের বাটাটা সমস্যা হয়ে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে স্টক করে রেখেছি। দুটো কন্টেনারে 100 গ্রাম আদা স্টক করে রাখলাম। আর ডেলি আদা বাটার আমাকে আর চিন্তা করতে হয় না। এরমভাবে জিরে বাটা, আদা বাটা সবই এরমভাবে স্টক করে, আজকে আদা বাটা দেখালাম, আরেকদিন জিরে বাটাও দেখিয়েছি। এইভাবে স্টক করে রাখবেন, একটু একটু করে বার করবেন আর রান্না করবেন। এতে সময়ও সাশ্রয় হবে আর ডেলি ওই বাটাবাটির ঝামেলাটাও থাকবে না।